নাবালিকা মেয়েকে অন্তঃসত্ত্বা করার অভিযোগে গ্রেপ্তার এক যুবক। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কোস্টাল থানার এলাকায় এক নাবালিকা মেয়ের সঙ্গে দীর্ঘদিন ধরে কুলপির থানার এলাকার এক যুবক মেলামেশা করত ও ওই নাবালিকা মেয়েকে অন্তঃসত্ত্বা করে দেয়। অবশেষে পরিবারের লোকজন জানতে পারায় গতকাল অর্থাৎ বুধবার দিন হারু পয়েন্ট কোস্টাল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। লিখিত অভিযোগের ভিত্তিতে ওই অভিযুক্তকে গতকাল গ্রেপ্তার করে আজ অর্থাৎ বৃহস্পতিবার দিন কাকদ্বীপ মহকুমা আদালতে প্রেরণ করে তার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি পক্সো আইন ধারায় মামলা রুজু করে।
রুট পয়েন্ট কোস্টাল থানা আজকে এক অভিযুক্তকে গ্রেপ্তার করে কাকদ্বীপ স্পেশাল কোর্টে প্রডিউস করেছে। মূলত এক নাবালিকা অন্তঃসত্ত্বা হয়ে যায়, তার পরিবার হারউড পয়েন্ট কোস্টাল থানায় আহ, অভিযোগ করে আহ, এবং সেই অভিযোগে জানায় যে এই অভিযুক্ত তার নাবালিকা কন্যাকে ভয় দেখিয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করে, তার ফলে অন্তঃসত্ত্বা হয়ে যায়। এবং হারউড পয়েন্ট কোস্টাল থানায় অভিযোগ করার পরে হারউড পয়েন্ট আহ, থানা আধিকারিক আহ, আহ, ভারতীয় আহ, পক্সো আইনের আহ, ছয় ধারায় মামলা শুরু করেছে, করে ওই অভিযুক্তকে গ্রেপ্তার করে আজকে স্পেশাল কোর্টে নিয়ে এসেছে।
ওই অভিযুক্তের বিরুদ্ধে কবে লিখিত অভিযোগ দায়ের?
আহ, গতকালকে অর্থাৎ চার বারো দু হাজার চব্বিশ তারিখ হারউড পয়েন্ট কোস্টাল থানায় অভিযোগ দায়ের হয় এবং স্পেসিফিক ভাবে কেস শুরু হয়েছে গতকাল।
আপনার নাম?
আমার নাম সব্যসাচী দাস, অ্যাডভোকেট কাকদ্বীপ।